স্কোরবোর্ডে তিনশো আটান্ন রানের মতো একটা হিউজ টোটাল তোলার পর দুই ব্যাটার দুইটা চমৎকার সেঞ্চুরি পেয়ে যাওয়ার পর এই দুই ব্যাটারের মধ্যে একটা অলমোস্ট ডাবল সেঞ্চুরি পার্টনারশিপ হয়ে যাওয়ার পরও ভারত কিনা শেষ পর্যন্ত সাউথ আফ্রিকাকে এই সেকেন্ড ওয়ানডে ম্যাচে হারাতে পারল না। এদিন প্রোটিয়াদের হারিয়ে দিতে পারলে কিন্তু এক ম্যাচ বাকি থাকতেই টিম ইন্ডিয়া সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতেই পারত। তো ভারত প্রথমে ব্যাটিং করার অপরচুনিটি পেয়ে পাওয়ার প্লে দশ ওভারের মধ্যে দুই ওপেনারের উইকেট খুইয়ে ফেললেও তারপর বিরাট কোহলি আর ঋতুরাজ গায়কোয়াড়ের মধ্যে একটা চমৎকার একশো পঁচানব্বই রানের ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে উঠল। দুই ব্যাটারি ইন্ডিভিজুয়ালি দুইটা ফ্যান্টাস্টিক সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। এরা বেশ ভারতকে একটা কমফোর্টেবল অবস্থানে রেখে গেলেও তারপর ভারত ওই স্বল্প সময়ের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে বেশ কিছুটা চাপে পড়ে গেল। শেষের ওই নয় ওভারে কে এল রাহুল আর রবীন্দ্র জাডেজার মধ্যেকার একটা উনসত্তর রানের চমৎকার পার্টনারশিপের উপর ভর করে ভারত শেষ পর্যন্ত তুলে ফেলে পাঁচ উইকেট খুইয়ে তিনশো আটান্ন রান। এই রান চেস করতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও খুব একটা ভালো হয়নি। কুইন্টন ডিককের উইকেটটা তারাও ওই প্রথম ছ ওভারের মধ্যেই হারিয়ে ফেলেছিল, কিন্তু এরপর সাউথ আফ্রিকার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনের মধ্যে একটা একশো এক রানের ফাইট ব্যাক পার্টনারশিপের উপর ভর করে তারা ম্যাচে বেশ দারুণভাবে প্রত্যাবর্তন করে। এরপর তাদের ইনিংসে আরও দুইটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়ে যায়। এইডেন মার্করাম একটা চমৎকার সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। মনে হচ্ছিল যে ম্যাচটা সাউথ আফ্রিকা ইজিলি জিতে যাবে, কিন্তু শেষের দিকে গিয়ে ভারতের ওই বোলাররা দুর্ধর্ষ কামব্যাক করে অল্প সময়ের মধ্যে সাউথ আফ্রিকার তিন তিনটা উইকেট তুলে নিয়ে ভারতকে ম্যাচে আবার বেশ দারুণভাবে ফিরিয়ে আনলেও সাউথ আফ্রিকার ওই মিডিল অর্ডার এতটাই ঝোড়ো মেজাজে ব্যাটিং করে গেছিলো যেখানে তারা সাউথ আফ্রিকাকে তার আগে ভাগেই একটা অলমোস্ট কমফোর্টেবল অবস্থানই রেখে গিয়েছিল। এরপর কবরিন বসকে শেষের দিকের একটা লিটিল ক্যামিও আর ওই তিরিশ রানের একটা পার্টনারশিপের উপর ভর করেই সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত এই সেকেন্ড ওয়ানডেতে ভারতকে হারিয়ে দিল ইনিংসের চার বল বাকি থাকতে আর চার উইকেটের ব্যবধানে। তো ভারত এর আগের ওয়ানডে ম্যাচে যা রান তুলেছিল তার থেকে এদিন স্কোরবোর্ডে আরও নটা রান বাড়তি যোগ করার পরেও শেষ পর্যন্ত সাউথ আফ্রিকাকে যে হারাতে পারলো না তিনশো আটান্নর মতো একটা হিউজ টোটাল তোলার পরেও, এই পার্টিকুলার ম্যাচে ভারতের হারের Turning Point এর দাবিদার হিসেবে আপনি কোন কোন পয়েন্টগুলোকে তুলে ধরবেন বা ভারতের এই পার্টিকুলার ম্যাচের হারের আলটিমেট Turning Point কোনটা, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। আমরা যদি ভারতের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের Turning Point এর দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি তাহলে তো আমি শুরুতেই বলবো পাওয়ার প্লে দশ ওভারের মধ্যে ভারত যে দুই ওপেনারের উইকেট খুইয়ে ফেললো, এটা ডেফিনেটলি টিম ইন্ডিয়াকে শুরুতেই একটা অনেক বড় সেটব্যাক দিয়েছিল। আর এছাড়া ওপেনার যশস্বী জয়সওয়াল তিনি একটু এদিন বেশি স্লো ব্যাটিং করছিলেন, একটু বেশি টাইম নিয়ে ফেলেছিলেন, অনেকটা বিলো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন, যে কারণে পাওয়ার প্লে দশটা ওভার কিন্তু ভারত খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি। খেয়াল করে দেখবেন এর আগের দিন ভারত যেখানে প্রথম দশ ওভারে আশি তুলে ফেলেছিল, এদিন কিন্তু তুলতে পেরেছিল মাত্র ছেষট্টি। মানে এই যে চোদ্দো পনেরোটা রান মানে কম তোলা, আপনি যখন ম্যাচটা হারবেন চার বল বাকি থাকতে, এটা কিন্তু ডেফিনেটলি আপনাকে মানে এখন অনেক বড় Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন।
এরপর আপনি বলতে পারেন বিরাট কোহলি আর ঋতুরাজ গায়কোয়াড় দুইটা চমৎকার সেঞ্চুরি করেছেন, একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করে তারা ভারতকে একটা বেশ উইনিং পজিশনেই রেখে গেছিলেন আমি বলবো। কিন্তু তারপর আমি বলতে চাই দুজনেই সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছিলেন। এখানেই আমার বলার, অন্তত একজন ব্যাটারও যদি আরেকটু লম্বা সময় ক্রিজে স্টে করতে পারতেন, অন্তত মানে সেঞ্চুরির ইনিংসগুলোকে একশো তিরিশ বা চল্লিশশো যদি কনভার্ট করে আসতে পারতেন, ঠিক যে কাজটা আগের দিন বিরাট কোহলি করেছিলেন সেটা কিন্তু এই দিন মানে দুজনের কেউই করতে পারেননি। মানে ওই কাজটা করতে পারলে আমি মনে করি টিম ইন্ডিয়া স্কোরবোর্ডে আরও ওই পনেরো থেকে বিশটা রান বাড়তি অ্যাড হতেই পারত। এটাকেও আপনারা এখন এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন বিরাট কোহলি আর ঋতুরাজ গায়কোয়াড়ের পার্টনারশিপটা যখন ভেঙে গেল তখন ভারতের স্কোরটা মানে তার ভাঙার আগে পর্যন্ত ছিল দু উইকেটে দুশো সাতান্ন, আর অল অফ আ সাডেন তার ঠিক কয়েক ওভারের মধ্যেই ভারতের স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে দুশো উননব্বই। মাঝের এই বত্রিশ রানের ভেতরে ভারত যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট খোয়ালো, এই স্বল্প সময়ের মধ্যে তিন উইকেট খোয়ানোর জন্য ভারতের ওই মাঝের সময় রান রেটটা কিন্তু বেশ অনেকটাই ফল করে গেছিল। আপনি যখন মানে মাত্র চার বল বাকি থাকতে ম্যাচ হারবেন, এটাও কিন্তু ডেফিনেটলি এখন এই ম্যাচের Turning Point এর একটা বড় দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। কিংবা বলতে পারেন শেষ দশ ওভারে ভারতের ওই স্লো ব্যাটিং, একেবারেই পর্যাপ্ত পরিমাণে তারা রান করতে পারেনি। শেষ দশ ওভারে ভারত তুলতে পেরেছে মাত্র চুয়াত্তর রান। এই মডার্ন ডে ওয়ান ডে ক্রিকেটের সাপেক্ষে এটা কিন্তু একেবারেই আপ টু the mark নয়। যখন আপনার মানে দুই সেট ব্যাটার থাকবে ক্রিজে, তারা একবারে ঝোড়ো মেজাজে বিধ্বংসী গতিতে ব্যাটিং করবে। শেষ দশ ওভারে আপনার অন্তত নব্বই বা পঁচানব্বই রান তোলা উচিত ছিল, যেখানে তার আগের দশ ওভারেও ভারত ওই ছিয়াত্তর বা সাতাত্তর মতো তুলেছিল, তার আগের দশ ওভারে ভারত ছিয়াশি তুলে ফেলেছিল, সেখানে শেষ দশ ওভারে আপনি মাত্র চুয়াত্তর তুলবেন। এটা তো ডেফিনেটলি টিম ইন্ডিয়াকে অনেক বড় একটা সেটব্যাক দিয়েছিল, যতই কে এল রাহুল আর রবীন্দ্র জাডেজার মধ্যেকার একটা উনসত্তর রানের পার্টনারশিপ গড়ে উঠুক না কেন, ওই শেষ দশ ওভারে পর্যাপ্ত পরিমাণে রান তুলতে না পারাটাও এখন মনে হচ্ছে এই ম্যাচে ডেফিনেটলি একটা Turning Point এর অনেক বড় দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। এবার যদি সাউথ আফ্রিকার ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে আমি Turning Point এর দাবিদারগুলোকে বের করার চেষ্টা করি, তাহলে তো আমি শুরুতেই বলতে চাই ইনিংসের আঠারো নম্বর ওভারের সেকেন্ড ডেলিভারিতে ওই এইডেন মার্করাম ওই কুলদীপ যাদবের একটা শর্ট পিচ ডেলিভারিতে পুল করেছিলেন লং অন ক্লিয়ার করে, কিন্তু ওই পার্টিকুলার জায়গায় যশস্বী জয়সওয়াল ক্যাচটাকে নাগালের মধ্যে পেয়েও তিনি যে শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারলেন না, ওটা তো ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার। তখন এইডেন মার্করাম ব্যাটিং করছিলেন মাত্র তিপ্পান্ন রানে, সাউথ আফ্রিকার স্কোরটা বোধহয় ছিল সম্ভবত সাতানব্বই। তখন যদি এইডেন মার্করামকে ফিরিয়ে দেওয়া যেত, যদি জয়সওয়াল ক্যাচটা ধরতে পারতেন, তাহলে মার্করামের ওই একশো দশ রানের ইনিংসটাও খেলা হতো না, মার্করাম আর ওই তেম্বা বাভুমার মধ্যে যে একটা একশো এক রানের পার্টনারশিপ গড়ে উঠলো সেটাও হতো না, কিংবা মার্করাম পরে যে ব্রিজকের সাথে আরও একটা সত্তর রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন সেটাও ডেফিনেটলি হতো না। ভারত তো অনায়াসে ম্যাচটা হয়তো জিতে গেলেও যেতে পারতো। তো মার্করামের ক্যাচ মিসটা কিন্তু ডেফিনেটলি এই ম্যাচের এখন Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার হিসেবে উঠে আসতেই পারে।
এরপর আপনি বলতে পারেন ওই মার্করাম আর তেম্বা বাভুমার মধ্যে একশো এক রানের পার্টনারশিপটার কথা। ডেফিনেটলি ওই ছাব্বিশ রানের মধ্যে তাদের ওপেনিং জুটি ভেঙে যাওয়ার পর ওই একশো এক রানের পার্টনারশিপটার উপর ভর করেই সাউথ আফ্রিকা ম্যাচে কিন্তু বেশ দারুণভাবে প্রত্যাবর্তন করেছিল। এটাও এখন এই ম্যাচের ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কিংবা এরপর বলতে পারেন মার্করাম আর ব্রিজকের মধ্যে একটা সত্তর রানের পার্টনারশিপ, আর তারপর ওই ব্রিজকে আর ওই ডেওয়াল্ড ব্রেভিসের মধ্যে যে আবার একটা নাইনটি অড রানের পার্টনারশিপ করে উঠলো। এই দুইটা ঝোড়ো পার্টনারশিপের উপর ভর করেই সাউথ আফ্রিকা তো ওই চল্লিশ বা একচল্লিশ নম্বর ওভারে তারা একটা বেশ কমফোর্টেবল অবস্থানেই চলে গেছিলো। এই দুইটা পার্টনারশিপকে আপনারা এখন এই ম্যাচে ডেফিনেটলি Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন, কিংবা ম্যাথিউ ব্রিজকে আর ওই ডেওয়াল্ড ব্রেভিসের দুইটা ঝোড়ো হাফ সেঞ্চুরি ইনিংসকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে তো এখন অবশ্যই ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই এত এত কিছু Turning Point এর দাবিদার থাকা সত্ত্বেও এই সেকেন্ড ওয়ানডে ম্যাচে আলটিমেট Turning Point যেটা মনে হয় সেটা হচ্ছে ওই এইডেন মার্করামের ক্যাচ মিসটা। ওইটা কিন্তু ডেফিনেটলি ভারতকে একটা অনেক বড় ধাক্কা দিয়েছিল। ওই পার্টিকুলার ক্যাচটা ধরতে পারলে, আমি যেটা একটু আগেই বললাম, মার্করামের ওই সেঞ্চুরির ইনিংসটাও খেলা হতো না, তখন তিনি তিপ্পান্ন রানেই আউট হয়ে যেতেন, সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে যেত দু উইকেটে সাতানব্বই। মার্করাম এর ফলে ওই তেম্বা বাভুমার সাথে যে একশো এক রানের পার্টনারশিপটা গড়ে তুলেছিলেন সেটা তিরিশ রান আগেই ভেঙে যেত। এরপর মার্করাম ব্রিজকের সাথে যে আরও একটা সত্তর রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, যার ফলে সাউথ আফ্রিকাকে তিনি একটা অলমোস্ট উইনিং অবস্থানে রেখে গেছিলেন, সেটা তো আর ডেফিনেটলি হতো না। ভারত হয়তোবা ম্যাচটা খুব সহজে জিতে গেলেও যেতে পারতো, যখন ভারত শেষ পর্যন্ত ফাইট ব্যাক করেছিল একদম লাস্ট ওভার পর্যন্ত, যখন আর কি চার বল বাকি থাকতে ভারত ম্যাচটা হেরেছে, তখন মার্করামের ওই ক্যাচ মিসটার জন্য যখন এত এত বিপর্যয় ঘটে গেছে ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে, মার্করামের ওই ক্যাচ মিসটাকে আমি মনে করি এই সেকেন্ড ওয়ানডেতে ভারত যে এত ভালো মতো লড়াই করলেও শেষ পর্যন্ত হেরে গেল, ভারতের মানে সাউথ আফ্রিকার কাছে হারের আলটিমেট Turning Point ওই এইডেন মার্করামের মূল্যবান ক্যাচ মিসটা। একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।